যা হচ্ছে আসলে কি ভালো হচ্ছে নাকি খারাপ হচ্ছে আমাদের ক্ষুদ্র মস্তিষ্কে ধরে না তবে আমরা এতটুকুই বলতে চাই যে এমন কোনো কিছু করা উচিত না যেটার কারণে দেশে পরিস্থিতি খারাপ হবে সেনাবাহিনীতে বিশৃঙ্খলা তৈরি হবে আর সেনাবাহিনীর মধ্যে যদি বিশৃঙ্খলা তৈরি হয় তাহলে এই ইফেক্ট বাংলাদেশকে ভুগতে হবে আর যারা বিভিন্ন জায়গায় বসে বিভিন্ন ধরনের কথাবার্তা বলছেন প্রত্যেককে কিন্তু এটার ইফেক্ট ভাই ভুগতে হবে এটা বুঝছেন ক্ষমতা আজকে আছে কালকে নাই এটা কিন্তু বাস্তবতা কেন কথাগুলো বলছি এই মুহূর্তে সেনাবাহিনীর মধ্যে সম্ভবত দুইটা গ্রুপিং আছে যতদূর আমরা বসতে পারি বিভিন্ন জিনিস অ্যানালাইসিস করে তো স্বাভাবিক বড় বড় পদ পদবিগুলা থেকে একদল সরে গেলে আরেক দল সেখানে বসতে পারবে এরকম একটা ইস্যু থাকতে পারে আবার এরকম নাও হতে পারে বাহির থেকে নানা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে তো এর মাঝখানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেই সকল সাবেক এবং রানিং সেনা কর্মকর্তারা আছেন তাদেরকে গ্রেপ্তার ইস্যু নিয়ে যেই বক্তব্যটা আন্তর্জাতিক আদালতের যিনি প্রসিকিউটর আছেন তাজুল ওনার পক্ষ থেকে আসছে আবার সেনাবাহিনীও এটার বিপরীতে একটা ব্রিফিং দিয়েছে আমরা যদি সেনাবাহিনীর যিনি ব্রিফিং দিয়েছেন ওনার কথাটা সহজভাবে বুঝতে পারি তাহলে এটা হচ্ছে ওনারা চান যে সেনা আইনে বিচারটা হবে গ্রেপ্তার হোক বা জেল হোক সেটা সেনা আইনে তাদের পানিশমেন্টটা নিশ্চিত করা হোক বাট পানিশমেন্ট তারা চায় কিন্তু গতকালকে আমাদের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তিনি আবার বলছেন ভিন্ন কথা তিনি বলছেন যে এই যে সেনাবাহিনীর যারা হেফাজতে আছেন অথবা যাদের কাটক করা হয়েছে এটা নাকি তাদেরকে অফিসিয়ালি সেনাবাহিনী কোনো চিঠিপত্র দেয় নাই বা জানায় নাই এটা তারা তাদের মতন করছেন এই ক্ষেত্রে আন্তর্জাতিক অপরাধ আদালতের কোনো অনুমতি নেওয়া হয় নাই বা তাদেরকে নোটও দেওয়া হয় নাই তিনি প্রকাশের লাইভে বলছিলেন এমনকি তার বক্তব্য যে সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী গোয়েন্দা সংস্থা পুলিশ সহ বিভিন্ন যে ফোর্স আছে তাদের বিচারের জন্যই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো বিশেষভাবে ভাবে তৈরি করা হয়েছে আর সেই আইন অনুযায়ী আইন সবসময় আইনের গতিতেই চলবে আদালত থেকে কোনো গ্রেপ্তারি অথবা অন্য কোন পরোয়ানা জারি হবে তখন একজন আসামিকে চব্বিশ ঘন্টার মধ্যে আদালতের সামনে উপস্থিত করতে হবে এটা সংবিধান ট্রাইব্যুনাল ও ফৌজদারি কার্যবিধিতেও এটা আছে অর্থাৎ একজন আসামিকে গ্রেপ্তার করা হলে যেখানে গ্রেপ্তার করা হোক না কেন তাকে আদালতে আনার সময় যতটুকু ওইটা ছাড়া চব্বিশ ঘন্টার মধ্যে তাকে আদালতের সামনে উপস্থিত করতে হবে এখন আমাদের যে সেনা রানিং অথবা সাবেক যারা সেনা হেফাজতে আছেন বা গ্রেপ্তার হয়েছেন ভিন্ন ভাষা যদি আমরা বলতে চাই তো তাদেরকে সেনা হেফাজতে রাখার সুযোগ নেই তিনি যেটা বলতে চাচ্ছেন আদালত যদি কাউকে ক্ষমতা দেয় তাহলে আটক রাখতে পারে সুতরাং যাকে যখনই গ্রেপ্তার করা হবে অথবা হেফাজতে নেওয়া হবে তার ভাষায় তকে তাকে তখনই আদালতের কাছে আনতে হবে আদালত যদি তাকে আটক রাখতে বলেন আটক রাখা হবে আদালত যদি তাকে ছেড়ে দিতে বলেন সেটাও দিতে পারেন সুতরাং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আদালতের এটাই হচ্ছে আইনি ব্যাখ্যার তাই এখন পর্যন্ত আমাদের কাছে এ বিষয়ে কেউ আইনি ব্যাখ্যা চাননি আর যদি চায় তাহলে জানাবো এখন ঢাকা সেনানিবাসে ব্রিফিং সেখানে কিন্তু বলা হয়েছে হয়েছে হেফাজতে নেওয়া তবে প্রসিকিউটর যিনি বলছেন প্রসিকিউশন এবং ট্রাইব্যুনাল এখনো অফিসিয়ালি তারা কিছুই জানে না ওনাদের বক্তব্য আমাদের কাছে যেহেতু আনুষ্ঠানিকভাবে কেউ বলেনি যে তাদের আটক রাখা হয়েছে মিডিয়াতে আসছে কিন্তু মিডিয়ার বক্তব্য আমরা আমলে নিচ্ছি না আমাদের যদি বলা হয় তাদের আটক রাখা হয়েছে তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে আদালতে আনতে হবে এটাই বিধান যেহেতু আমরা জানি না আমরা সুতরাং এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না এখন যে পাল্টা পাল্টি কোথাও না কোথাও একটু পাল্টা পাল্টি মনে হচ্ছে অবস্থানটা এই অবস্থানটা আসলে এই মুহূর্তে আমার মনে হয় যে এটা নিয়ে বাড়াবাড়ি না করে যেহেতু সেনাবাহিনীর এখানে একটা ইস্যু খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু এটা কোনো না কোনো পক্ষকে আইনের মাধ্যমে রেখে যদি এটার কোনো সুষ্ঠু সমাধান হয় সেটা করা উচিত দেখেন মানুষ মাত্রই মাত্রই লোভী মানুষ অপরাধী সো যারা অপরাধ করছে অবশ্যই বি পানিশড আমরা এটা চাই সেনা কর্মকর্তা হোক রাষ্ট্রের প্রধান হোক শেখ হাসিনার বিরুদ্ধে কত মামলা হয়েছে তাই না সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনিও জেল খাটছেন তারেক রম জেল খাটছেন শেখ হাসিনা আসলে এখন উনিও জেল খাটবেন সো এখানে কেউই আইনের ঊর্ধে না কিন্তু এটা যেন একটা সুন্দর ধারার মধ্যে হয় যেন কনফ্লিক্ট এমন কিছু তৈরি নেওয়া হয় যে রাষ্ট্র সরকার আদালত জনতা তাদের মধ্যে কোনো কনফ্লিক্ট না আসে এবং কি ইস্যুটাকে কাজে লাগিয়ে যারা দেশে অস্থির মানে একটা পরিস্থিতি তৈরি করতে চায় তারা যেন সুযোগটা না পায় এটা খেয়াল রেখেন হ্যাঁ আমার কাছে মনে হয় যে এটা এই মুহূর্তে সেনাবাহিনীর জন্য একটা দুঃসংবাদী আইনের যেই ধারাটা আমরা দেখলাম উনি বললেন তো সেই ক্ষেত্রে সেনাবাহিনী কি সিদ্ধান্ত নেবে বা কিভাবে কি করবে নিশ্চয়ই তারা এটা ভালো বোঝেন বাট আমরা আসলে চাইনা দেশে কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হোক দেশ সুস্থ থাকা দরকার স্বাভাবিক থাকা দরকার ভালো থাকুক